এই হাদি হত্যাকাণ্ডের জন্যে মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন।
হাদী হত্যা মামলা, আসামি সঞ্জয় ও ফয়সালের দায় স্বীকার। আসামিরা স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মতি হওয়ায় তার রেকর্ড করার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতে তাদের জবানবন্দির রেকর্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। তবে আসামিরা আদালতে কী তথ্য জানিয়েছেন তা জানা যায়নি। ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যার ঘটনায় গ্রেফতার হওয়া দুই আসামি সঞ্জয় চিসিম ও মোহাম্মদ ফয়সাল আদালতে নিজেদের দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। বৃহস্পতিবার দু হাজার পনেরো জানুয়ারি সন্ধ্যায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালত তাদের জবানবন্দি রেকর্ড করেন। জবানবন্দি গ্রহণ শেষে আদালত আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এদিন আসামিদের আদালতে হাজির করে গোয়েন্দা পুলিশ ডিবি। এরপর আসামিরা স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মতি হওয়ায় তার রেকর্ড করার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ। মামলার বিবরণ অনুযায়ী গত বারো ডিসেম্বর দুপুর দুটো কুড়ি মিনিটের দিকে রাজধানীর পল্টন মডেল থানাধীন বক্স কালভার্ট রোড এলাকায় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা শরীফ ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে তার মাথা ও ডান কানের নিচের অংশে গুলিবিদ্ধ হয়ে তিনি গুরুতর আহত হন। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য পনেরো ডিসেম্বর তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে এক সপ্তাহ চিকিৎসাধীন থাকার পর গত আঠেরো ডিসেম্বর ওসমান হাদি মারা যান।